দাদা, আজকে হঠাৎ দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন কে? আপনাদের কর্মসূচি কি আছে?
দিল্লি যাচ্ছি আমরা, মেইনলি সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করব এবং আমাদের যে সুপ্রিম কোর্টের লয়ার আছে করুণা নন্দী, তার সঙ্গে আমরা দেখা করব।
আর কি কি উদ্দেশ্য রয়েছে?
আরও অনেকগুলো প্রোগ্রাম আছে, সেগুলো ধীরে ধীরে প্রকাশ্য আসবে, মিডিয়ার মাধ্যমেই আসবে এবং সেখানে আমরা একটা যেটা প্রকাশ্যে চলেই এসলো বলে দিয়েছি, অমিত শাহর সঙ্গে একটা দেখা করার সম্ভাবনা আগামীকাল আছে, দেখা করার একটা সম্ভাবনা আছে।
আগামীকাল অমিত শাহের সাথে দেখা করা।
আমরা সেটা সরাসরি বলতে পারছি না, যেটা এখনও সে অ্যাপয়েন্টমেন্ট পাইনি আমরা। সম্ভবত 99% চান্স আছে আমরা আগামীকাল অমিত শাহের সঙ্গে দেখা করব।
দাদা, আগামী 9 তারিখ নবান্ন অভিযান দিয়েছেন, কিন্তু আজ থেকে দেখা যাচ্ছে যে এখন থেকে ব্যারিকেড দিয়ে আরম্ভ করেছে নবান্ন আশেপাশে এবং বেশ কিছু কিছু জায়গায় যেখানে জমায়েত কাজ যাতে করতে না পারেন, কি বলবেন?
শুধু ব্যারিকেড দেওয়া নয়, একটা ফোন এসেছিলো হেয়ার স্ট্রিট থানার পরিচয় দিয়ে, আমরা কেন ব্যানার লাগাচ্ছি। তখন আমার একটাই যুক্তি ছিল যে এই ব্যানার যে লাগানো হচ্ছে, আজকে হজ যাত্রা কবে শেষ হয়েছে, তার যে একটা ব্যানারগুলো এখনও এয়ারপোর্টের রাস্তায় আমরা প্রতিদিন যখন যাতায়াত করি দেখতে পাই, কিন্তু আমরা এখন নবান্ন অভিযান 9 তারিখ, তার আগে আমরা পোস্টার লাগাচ্ছি বলে উনি আমাদের পোস্টার লাগাচ্ছি কেন কৈফিয়ত চাইছেন, বলে যারা লাগাচ্ছি খুব খারাপ করছেন। এই সেটা আমি খারাপ, আপনার যা করার করুন, আমাদের তো কিছু করার নেই।
দাদা, আর একটা প্রশ্ন, নবান্ন অভিযানের ঠিক আগের মুহূর্তে জুনিয়র ডাক্তাররা যারা গত বছর যারা নাকি
আমাদের থ্রেট দেওয়া হচ্ছে, আর জুনিয়র ডাক্তারদের থ্রেট দেওয়া হতেই পারে।
আমাদের এখন এই পশ্চিমবঙ্গটা চলছে থ্রেট কালচারের উপরে। আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের পুলিশ মন্ত্রী সবাইকে থ্রেট দিয়ে দিয়ে সমস্ত অন্যায় কাজগুলো করান, আর যারা সেটাতে প্রতিবাদ করতে যায় তাদেরও উনি থ্রেট দেন। এভাবেই চলছে আমাদের রাজ্যটা।
আর কি কি কর্মসূচি রয়েছে?
অনেকগুলো কর্মসূচি নিয়ে আমরা যাচ্ছি, তা একদম বিজি কর্মসূচি, আস্তে আস্তে প্রকাশ্যে আসবে, সংবাদ মাধ্যমেই সমস্ত আসবে, আপনার সেখান থেকে একটু যা জানবেন। এখন এইগুলো সমস্ত কিছু প্রকাশ্যে আনা একটু অসুবিধা আছে।
কাকিমা, একটা আপনারা তো নবান্ন অভিযানে বিভিন্ন রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছেন আসার জন্য, কিন্তু একটা খবর আসছে সামনে যে সিপিআইয়ের তরফ থেকে বলা হয়েছে যে শুভেন্দু অধিকারী যদি আপনাদের এই অভিযানে থাকে তাহলে তারা এই অংশগ্রহণ করবে না।
না না, সিপিআই থেকে বলা হয়নি, এসইউসিআই থেকে বলা হয়েছে।
কাকিমা বলুন।
এসইউসিআই থেকে বলা হয়েছে, সামনে সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে
এসইউসিএস প্রকাশ্যে আমাদের সামনেই সাংবাদিক সম্মেলন করে, সেখানে অনেক সাংবাদিক ছিল, তাদের সামনেই বলেছেন যে WBJDF যে আন্দোলন করছে ওটাই সঠিক আন্দোলন, সুতরাং ওনারা এই আন্দোলনে অংশগ্রহণ করবেন না।
মানে সিপিআইয়ের তরফ থেকে
না না না, সিপিআই থেকে বলা হয়েছে আমাদের যত আপনাদের পাশে আছি এবং আমরা যতটা সম্ভব চেষ্টা করব আপনাদের
না।
মানে এসইউসিআই থেকে বলা হয়েছে যে।
সঙ্গে থাকার। এসইউসিআই একমাত্র বিরোধিতা করে মানে আমাদের পক্ষে নবান্ন অভিযান থাকবে না, কিন্তু আন্দোলনের সঙ্গে থাকবে, এটা বলেছে।
তৃণমূল কংগ্রেস যে বলছে শুভেন্দু অধিকারী এই ডাকটা দিয়েছে নবান্ন চলো।
এটা ওরা তো অনেক কথা বলে, যে মানে কি বলবো আর কি, এদের সম্বন্ধে মন্তব্য করা একটা ঘৃণার ব্যাপার। কচু বনে যিনি গড়াগড়ি খান তিনিও কত রকম মন্তব্য করছেন।
আজকে দাঁড়িয়ে কলকাতা পুলিশে বিশাল কাজ করেছে, হা হা করছেন। সন্দীপ ঘোষ টালা থানার ওসিকে তো কলকাতা পুলিশ গ্রেপ্তার করেনি, তারা তো এখনও হেফাজতে আছে, পুলিশের সিবিআইয়ের জালে আছে এখনও। কী বলবেন, এটা যখন তাদের নাকি চার্জশিট পড়বে তখন তাদের মুখটা কোথায় থাকবে?
সিবিআইয়ের আধিকর্তার কাছে কি কি দাবি মূলত জানাবেন?
মূলত আমরা সাপ্লিমেন্টারি চার্জশিটের দাবি থাকবে, আর কোনো দাবি ওনাদের বলা আপাতত বলার প্রয়োজন মনে করছি না। এটাই মূলত আমাদের দাবি থাকবে।
আমি একটু ইঙ্গিতে নিয়ে আপনারা তো নবান্ন অভিযানে বিভিন্ন রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছেন আসার জন্য, কিন্তু একটা খবর আসছে সামনে যে সিপিআই এর তরফ থেকে বলা হয়েছে যে শুভেন্দু অধিকারী যদি আপনাদের এই অভিযানে থাকে তাহলে তারা এই অংশগ্রহণ করবে না।
না না, সিপিআই থেকে বলা হয়নি, এসইউসিআই থেকে বলা হয়েছে।
কাকে বলে?
এসইউসিআই থেকে বলা হয়েছে, সামনে সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে
এসইউসিএস প্রকাশ্যে আমাদের সামনেই সাংবাদিক সম্মেলন করে, সেখানে অনেক সাংবাদিক ছিল, তাদের সামনেই বলেছেন যে WBJDF যে আন্দোলন করছে ওটাই সঠিক আন্দোলন, সুতরাং ওনারা এই আন্দোলনে অংশগ্রহণ করবেন না।
মানে সিপিআই তরফ থেকে
না না না, সিপিআই থেকে বলা হয়েছে আমাদের যত আপনাদের পাশে আছি এবং আমরা যতটা সম্ভব চেষ্টা করব আপনাদের
না
মানে এসইউসিআই থেকে বলা হয়েছে যে
সঙ্গে থাকার। এসইউসিআই একমাত্র বিরোধিতা করে মানে আমাদের পক্ষে নবান্ন অভিযান থাকবে না, কিন্তু আন্দোলনের সঙ্গে থাকবে, এটা বলেছে।
তৃণমূল কংগ্রেস যে বলছে শুভেন্দু অধিকারী এই ডাকটা দিয়েছে নবান্ন চলো।
এটা ওরা তো অনেক কথা বলে, যে মানে কি বলবো আর কি, এদের সম্বন্ধে মন্তব্য করা একটা ঘৃণার ব্যাপার। কচু বনে যিনি গড়াগড়ি খান তিনিও কত রকম মন্তব্য করছেন আজকে দাঁড়িয়ে। কলকাতা পুলিশে বিশাল কাজ করেছে, হা হা করছেন। সন্দীপ ঘোষ টালা থানার ওসিকে তো কলকাতা পুলিশ গ্রেপ্তার করেনি, তারা তো এখনও হেফাজতে আছে, পুলিশের সিবিআইয়ের জালে আছে এখনও। কী বলবেন, এটা যখন তাদের নাকি চার্জশিট পড়বে তখন তাদের মুখটা কোথায় থাকবে?
সিবিআইয়ের আধিকর্তার কাছে কি কি দাবি মূলত জানাবেন?
মূলত আমরা সাপ্লিমেন্টারি চার্জশিটের দাবি থাকবে, আর কোনো দাবি ওনাদের বলা আপাতত বলার প্রয়োজন মনে করছি না। এটাই মূলত আমাদের দাবি থাকবে।
আমি একটু ইঙ্গিতে নিয়ে
উপরে আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের পুলিশ মন্ত্রী সবাইকে থ্রেট দিয়ে দিয়ে সমস্ত অন্যায় কাজগুলো করান, আর যারা সেটাতে প্রতিবাদ করতে যায় তাদেরও উনি থ্রেট দেন।
বৃষ্টি নেমে গেলে মুশকিল হবে।
সাবধানে যেও।
সাবধানে যান।
বলছি ওখান থেকে ওখানে তুলে দেবেন?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ।
একটু সরা সরা মুখ মাথাটা।
কাকু, আজকে কোথায় যাওয়া হচ্ছে,
দিল্লিতে যাচ্ছি।
কি কর্মসূচি?
কর্মসূচি মেইন হচ্ছে সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করবো এবং আমাদের যে সুপ্রিম কোর্টের লয়ার আছে করুণানন্দ, ওনার সঙ্গে মেইন মানে দেখা আজকেই হবে। এবং আগামীকাল অনেকগুলো কর্মসূচি আছে, তার মধ্যে একটা অমিত শাহর সঙ্গে সম্ভবত 90% শিওর যে আমরা ওনার সঙ্গে কালকে আগামীকাল দেখা হবে। এখনও টাইমটা উনি জানাতে পারেন। এই আছে মেইন, আরও অনেক প্রোগ্রাম আছে, সেটা আস্তে আস্তে সবাই জানবে।
একটু পিছিয়ে ঘাড়ে হাত দিয়ে
আপনারা তো নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন, সেই নবান্ন অভিযানে কি আপনারা থাকছেন?
একটু একটু পিছানা অন্ডেল, একটু পিছানা।
একটু পিছিয়ে, একটু
থাক
হ্যাঁ, অবশ্যই থাকছি। এবং নবান্ন অভিযানে আমাদের যে মেইন দাবিটা থাকছে সেটা আমরা লিফলেট আকারে সংবাদ মাধ্যমে দিয়ে দেবো তখন।
অন্ডেল, একটু পিছানা।
এখন কিছুটা আপনাদের জানাতে পারি যে আমরা কি চাইছি মুখ্যমন্ত্রীর কাছে,
কি চাইছেন আপনারা মুখ্যমন্ত্রীর কাছে?
দেখি সেটা বলি।
অন্ডেল একটু বুমগুলো ধর না।
ভাই, একটু একটু হাতটা উঁচু করবি, একটু হাতে
উনি মুখ্যমন্ত্রী যে অন্যায়গুলো করেছেন প্রথম দিন থেকে, সেই অন্যায়গুলোর প্রতিবাদ করার জন্যই আমরা নবান্ন অভিযানে মেনলি যাই।
ঠিক আছে,
ওই
তুমি পিছানো, হাতটা পিছানো।
আমি যেতে পারছি না, আমি দেখ আমার মাথার,
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ,
আমি কেটে যাচ্ছি ভাই।
সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আমরা। আমাদের জানা যতগুলো মানে সংগঠন আছে, রাজনৈতিক দল আছে, সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। মেইনলি মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে আমাদের সঙ্গে যে বিরোধিতা করে আসছেন যাতে আমরা বিচার না পাই, সেই যে চেষ্টা চালাচ্ছেন এবং তার প্রশাসন যন্ত্র দিয়ে তিনি ব্যবহার করছেন, যার বিরুদ্ধে প্রতিবাদ করতে এবং মুখ্যমন্ত্রীকে চৌকিতলা থেকে নামানোর জন্যই আমরা নবান্ন অভিযান করি।
কিন্তু নবান্ন অভিযানের আগে তো
নবান্ন অভিযান,
আপনাদের নবান্ন
মুখ্যমন্ত্রী তিনি ঝাড়গ্রাম চলে গিয়েছেন এবং ওখানেই তিনি থাকছেন, তিনি নবান্নে থাকছেন না। তাহলে কাল
তাহলে স্বরাষ্ট্র সচিবকে দেবো, যিনি দ্বিতীয় পদাধিকারী, যিনি মুখ্যমন্ত্রী পরে। আমাদের তো মুখ্যমন্ত্রী তো দলের একজন প্রতিনিধি, আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী নন, তৃণমূলের একজন মাত্র প্রতিনিধি। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি হতেন তাহলে মানুষের সঙ্গে মানুষের ভালো করার জন্য চিন্তা করতেন। উনি ভোট কেনা ছাড়া এই পশ্চিমবঙ্গের যে কোনো প্রকারে ভয় দেখিয়ে হোক, টাকা দিয়ে হোক, যে কোনো ভোট কিনে ক্ষমতায় থাকা ছাড়া আর কিছু উনি ভাবেন না। সেটা আপনারা আমার সঙ্গে একমত হলে হতে পারেন, না হলে আমার ধারণা
নবান্ন
একজন মুখ্যমন্ত্রী একজন সরকারি কর্মচারী, বড় পদাধিকারী ছাড়া কিছুই নয়, কিন্তু তিনি সেই প্রশাসনকে, সমস্ত প্রশাসনকে উনি ব্যবহার করেন।
ওই প্রশ্নটা করবি তো, নবান্ন অভিযানে মামলা হয়েছে,
আজকে আমাদের যে গণতান্ত্রিক অধিকার সেটা হরণ করেছেন এবং আমরা যে নবান্ন অভিযান ডাক দিয়েছি তারই বিরুদ্ধে যেহেতু ডাক
যেটা দুটো বোম ধর না, তাহলে সুবিধা হবে। ওর বোমটা, ওর আমাকেও ধরতে হবে। হ্যাঁ, আমার
ধরতে হবে না, ধরতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে।
দিয়েছি, তিনি সেটা সহ্য না করতে পেরে বিভিন্ন আইপিএস, ওনার আইএএস অফিসারদের সঙ্গে 15-16 জন আইপিএস আইএএস অফিসারকে নিয়ে মিটিং করে যাতে এই নবান্ন অভিযান আমরা সফল করতে না পারি সেই চেষ্টা করছে এবং বিভিন্ন রাস্তায় ব্যারিকেড করে সেটা বন্ধ করার চেষ্টা করছে। মানুষের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন উনি বন্ধ করতে দিতেই পারেন।
গত 2-3 দিন ধরে শুরু হয়েছে, সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার সবার কাছে পুলিশের
উঁচু হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দেখেছি, এটা ছাত্রদের সঙ্গে কথা হয়েছে, সিনিয়র এবং সিনিয়র ডাক্তারের সঙ্গে কথা হয়েছে।
চিঠি আসছে।
এগুলো হচ্ছে উনি প্রতিশোধ, আমরা যে আন্দোলন যাতে স্থগিত হয়, যারা রাজনীতি রাস্তায় না নামে সেই জন্য এসব কিন্তু
এটা একটু ধরে নে। হ্যাঁ, ধরে ধরে নে। তুমি পিছাও, তুমি পিছাও, তুমি পিছাও, তোমার
আমার পিছন, এবার পিছনে
যত এগুলো করবেন তত ওনার এই ফল ভুগতে হবে। যখন কোনো মুখ্যমন্ত্রী বা পদাধিকারী সরকারি মানে জনগণের প্রতিনিধি জনগণের জন্য সঠিক কাজ না করবেন, তখন তার প্রতিফলন ফল তাকে ভোগ করতেই হবে।
নবান্ন অভিযান আটকানোর জন্য 17 জন শীর্ষ আধিকারিক মিলে আজকে বৈঠকে বসছে। আপনারা অমিত শাহের কাছে বিষয়টা তুলে ধরবেন?
না না না, আমরা অমিত শাহের কাছেই আমার মেয়ের বিচারের জন্য উনি কীভাবে সহযোগিতা করবেন এটাই আমাদের ওনার সঙ্গে বক্তব্য।
অঞ্জনাকে একটু সাইডে যেতে পারো তাহলেই তো ভালো হতো।
কোনো প্রশাসনিক বক্তব্য সেটা ওনারাও বুঝতে নেই। মানুষের গণতান্ত্রিক অধিকার যে হরণ করা হচ্ছে পশ্চিমবঙ্গে, সেটা নিশ্চয়ই ওনারা জানতে পারছেন। গতকাল যেমন নর্থ বেঙ্গলে যে ঘটনাটা ঘটেছে, এটা তো উনি নিশ্চয়ই অবশ্যই অবগত।
একটা সাধারণ পরিবার ধর্ষণের খুনের বিচার চাইতে আজকে রাস্তায় নামতে চলেছে এবং তার জন্য এত বড়সড় করে মিটিং।
তার মানে কি? তার মানে এই যে ধর্ষণ খুনের ঘটনাটা ঘটেছে, এমনই কেউ কি এর সঙ্গে যুক্ত আছে, এমন কিছু ঘটেছে পেছনে, তাতে সরকারের প্রত্যক্ষ মদত এবং জড়িত থাকার প্রমাণ চলে আসবে যদি আমরা বিচার পাই।
অঞ্জনার মুখ ঢুকে যাচ্ছে।
এটা আমরা এখন পরিষ্কার বুঝতে পারছি। তার জন্যই উনি এটাকে প্রতিবাদ করার বন্ধ করার চেষ্টা করছেন।
একটা
আপনাদের নবান্ন অভিযানকে কেন্দ্র করে হাইকোর্টে মামলা হয়েছে এক হাওড়ার
হাইকোর্টে ডিভিশন বেঞ্চে মামলা হয়েছে,
যারা মামলা করেছে তারাই আমাকে ফোন করেছিল।
এক বাসিন্দা।
এক সময় আমিও হাটে,
হাওড়ার এক বাসিন্দা করেছেন, এবার ব্যবসায়িক সমিতি নয়, এবার হাওড়ার এক বাসিন্দা করেছে ডিভিশন বেঞ্চে।
কোন পিছনে
ঠিক আছে, দেখা যাক। আমরা জনজীবন তো ব্যাহত হবেই, আন্দোলন করলেই যখন মমতা ব্যানার্জি মিছিল করেন তখন কি জনজীবন ব্যাহত হয় না?
জনজীবন ব্যাহত হতে পারে।
21 তারিখ 21শে জুলাই জনজীবন ব্যাহত হয়নি? তার অটোগুলোকে তার আগের দিন যে ভাষা আন্দোলন করেছে, আমাদের ডাঁটাগড়ের কথা বলতে পারি, কোনো অটোকে তিনি রাস্তায় চলতে দেননি, সমস্ত অটো ড্রাইভারকে হুইপ জারি করে তিনি মিছিলে নিয়ে গেছেন। এরপর আর কি বলবো না এই মুখ্যমন্ত্রী সম্বন্ধে, এই মুখ্যমন্ত্রী সম্বন্ধে সত্যি কথা বলতে গেলে কি, আর এই যারা এই সমস্ত মানে
অনিকা পিছায়
অঞ্জনা তোর মুখ ঢুকে যাচ্ছে, তুই পিছিয়ে, মুখ ঢুকে যাচ্ছে তোমার।
আবেদনগুলো করছেন কোর্টে, তারা এই কথাটা ভাবছেন না যে এই মেয়েটার বিচার পাওয়া উচিত, তারা বিচারের বিরোধিতা করছে।
দাঁড়িয়ে আছে দাদা।
এই তারটা ধর না একটু।
আর ধরে না, খুলে দিয়ে ধরি। হ্যাঁ,
আজকে দিল্লি যাওয়া কি আশা নিয়ে?
হ্যাঁ, বুমটা ওঠা অঞ্জনা, বুমটা ওঠা
দাঁড়া দাঁড়া দাঁড়া
দিল্লি আমাদের অনেকগুলো কর্মসূচি রয়েছে, দিল্লি
মোবাইল ঢুকছে,
অঞ্জনা, বুমটা ওঠা।
আমাদের হচ্ছে সুপ্রিম কোর্টে হেয়ারিংটাও রয়েছে, আমাদের
দাঁড়া,
বুমটা দেখাই যাচ্ছে না।
ওখানে যিনি ম্যাডাম আছেন ম্যাডামের সঙ্গে কথা বলার আছে। তাছাড়া কালকেও কতগুলো কর্মসূচি রয়েছে
ঠিক আছে, দেখ।
আবার হাত
সেগুলো।
আর হাত
আমার
নবান্ন অভিযান নিয়ে কি বলবেন?
তুই একটুখানি
ভালো।
নবান্ন অভিযানে আপনারা এখনো পর্যন্ত একমত যে নবান্ন অভিযানে যাবেনই?
নবান্ন অভিযান সফল হতে দেবে না আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, যিনি আমার মেয়েকে খুন ধর্ষণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে, আমাদের বিশ্বাস।
আমার কোন হাতটা ধর, আর একটু তুই বেরিয়ে যা।
সেই জন্য নবান্ন অভিযান যদি সফল হয় ওনার কোনো কি হবে আমি জানি না, তবে আমরা পিছনে পিছিয়ে আসবো না, মেয়ের বিচারের দাবিতে সবসময় সরব থাকবো। আমাদের ভয় পেয়েছেন আমাদের যে থ্রেট কালচারের যে মুখ্যমন্ত্রী, উনি আমাদের ভয় পাচ্ছেন। আমাদের মেয়েটাকে খুব সাধারণ ভেবেছিলেন প্রথম দিনই টাকা পয়সা আমাদের হাতে ধরিয়ে দিয়ে আমাদেরও সেইভাবে মেকআপ করে ফেলবেন, কিন্তু আমরা অতি সাধারণ হলেও সাধারণ থাকতে চেয়েছিলাম। আমরা খুব ছোট ঘরের, আমার মেয়েটা যখন ছোটবেলায় স্বপ্ন দেখতো আমি ডাক্তার হব মা, তখন আমরা একটা টালির বাড়িতে থাকতাম। তারপরে মেয়ে আর ওর বাবা মিলে আমাদের একটা সুন্দর বাড়ি আছে, সেটা মেয়ে বেশিরভাগটাই করেছে। তারপরে 4 মাস, মেয়ের মৃত্যুর 4 মাস আগে সে গাড়িটাও কিনেছিল। এখন তার এমডিতে গোল্ড মেডেল, সেই স্বপ্নটাও পূরণ হয়ে যেত। সেটা যারা হতে দেয়নি তাদের আমরা শান্তিতে থাকতে দেব না।
হাইকোর্টে মামলা হয়েছে নবান্ন অভিযানের আটকানোর জন্য।
কাল শুনানির কথা, কি বলবেন?
হোক যত আমরা তো, উনি তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের পুলিশ মন্ত্রী, উনি তো আমাদের গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ করার অধিকার ওনার থাকতে পারে না। এটা আমাদের গণতান্ত্রিক অধিকার, তাই আমরা গণতান্ত্রিক অধিকারের দাবিতেই যাব।
জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, এক একজনের কাছে পুলিশের চিঠি আসছে থানায় তলব।
প্রথম থেকে পুলিশের বিরুদ্ধে অভিযোগ,
যারা এটা তো প্রথম থেকেই যারা প্রতিবাদ করছে তাদের উনি মুখ বন্ধ করার জন্য এসব করছেন, এবং যারা অন্যায় করেছে তাদের মাথার উপর হাত রেখে তাদের দুষ্কৃতিকর্ম উনি চালিয়েই যাচ্ছেন। পশ্চিমবঙ্গ ডুবতে বসেছে, দেখেছেন আপনারাও প্রত্যক্ষ করেছেন সেটা। 26,000 চাকরিহারারা রাস্তায়, তারা কেন এরকম হলো? পরীক্ষা দিয়ে একটা হয় যে এই যে আজকে দান ধ্যান করে পশ্চিমবঙ্গকে, মানুষকে, কিছু লোককে লোভী করে তুলেছেন, কিছু লোককে একদম নিঃসহায় করে রেখেছেন। 5 মাসের একটা বাচ্চা ঘুমন্ত অবস্থায় জলের মধ্যে পড়ে মারা গেছে। তার বাবার এতটাই আর্থিক অবস্থা খারাপ যে মেয়েটাকে নিয়ে ওই ঘরের মধ্যেই তার থাকতে হয়েছে। তাহলে আমরা কোন রাজ্যে বাস করছি সেটা মানুষেরই দেখতে হবে, মানুষেরই এই আন্দোলনে এগিয়ে আসতে হবে। এই 14 তলা থেকে মুখ্যমন্ত্রীকে নামাতেই হবে, নাহলে আমাদের পশ্চিমবঙ্গ আর আমাদের বলে আমরা দাবি করতে পারবো না।
ঠিক।
17 জন পুলিশ আধিকারিক এবার বৈঠকে বসছে এই নবান্ন অভিযান আটকানোর জন্য। আপনারা তো সাধারণভাবে ন্যায় বিচার চাইতেই রাস্তায় নামবেন।
আইপিএস অফিসার তারা অনেক পড়াশোনা জানেন, কিন্তু তারা যদি তার পড়াশোনার জায়গায় তাদের যে কি অধিকার সেইটা পালন না করে মুখ্যমন্ত্রীর অনধিকার চর্চা করেন, তাহলে আমার কাছে তারা সম্মানীয় ব্যক্তি নন।
আর কতটা চাপ নিচ্ছে?
আমি তাদের সামনে দাঁড়িয়ে বলবো, আপনাদের কাজ আপনারা করবেন, আপনারা যেখানে আমাদের অধিকার কাটবেন না, আমাদের গণতান্ত্রিক অধিকার আপনারা কাটতে পারেন না।
সিবিআই এবং অমিত শাহের কাছে কি বলবেন গিয়ে, কি জানতে চাইবেন?
সিবিআই এর কাছে কিছুই জানার নেই, সাপ্লিমেন্টারি চার্জশিটটা কবে দেবে সেটাই জানার আছে। আর অমিত শাহের কাছে যে আমরা তো একজন ভারতবাসী নাগরিক হিসাবে, আমার মেয়েটা তার কাজের জায়গায় এরকম ঘটনা ইতিহাসে ঘটেনি, সেই ঘটনায় কেন আমরা 1 বছর ধরে এখনো বিচার পাচ্ছি না, সেটাই আমাদের জিজ্ঞাসা।
Thank you.
ঠিক আছে।
Thank you.